আমি এখন চলে আসছি একদম লাকমাছড়ার মেইন স্পটে। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন যে ছড়াটি, এটি হচ্ছে সেই লাকমাছড়া। এই যে লাকমাছড়া ঝুলন্ত ব্রিজ। বাংলাদেশি পর্যটকরা কিন্তু এতদূর পর্যন্তই আসতে পারে। দেন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I am Shahadat Husen Rahat and welcome to another new vlog. So এই মুহূর্তে আমি আছি সুনামগঞ্জের তাহিরপুরের লাকমাছড়াতে। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন লাকমাছড়া। আর আজকে যেহেতু শুক্রবার, অনেক পর্যটক এখানে আসছে। আমরাও যাচ্ছি। একটু আগে আমরা ছিলাম নীলাদ্রি লেকে, তারপরে আমরা যাচ্ছি এখন এই লাকমাছড়াতে। দেখা যাক লাকমাছড়া কীরকম ভিউ দেখা যায়। তো এই সামনে হচ্ছে লাকমাছড়া, আর দুপাশ দিয়ে দেখতে পাচ্ছেন ভারতের যে মেঘালয় পাহাড়, সেই মেঘালয় পাহাড়। আর এই দুই মেঘালয় পাহাড়ের শেষ হয়েছে এখানে, অর্থাৎ মেঘালয় পাহাড়ের মাঝখান দিয়ে যে খাল বা ছড়া সৃষ্টি, সেই খাল বা ছড়া থেকেই মূলত এই লাকমাছড়ার সৃষ্টি। আর এই হচ্ছে লাকমাছড়ার পানি এদিক দিয়ে গড়িয়ে কিন্তু যায়। তো আমি এখন চলে আসছি একদম লাকমাছড়ার মেইন স্পটে। ভারতের যে মেঘালয় রাজ্যে লাকমাছড়ার যে ঝুলন্ত ব্রিজটা আছে সেটা কিন্তু ক্লিয়ারলি দেখা যায়। এই যে লাকমাছড়া ঝুলন্ত ব্রিজ। আমরা হচ্ছে এর বেশি যেতে পারবো না, কারণ সামনে হচ্ছে বিজিবি আছে, আর আমাদের হচ্ছে এমনিতেই সীমানা অতিক্রম করা নিষেধ। এটা হচ্ছে সাইনবোর্ডটা ওই যে এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে বাঙালিরা এতদূর পর্যন্ত আসছিল। আমি এখানে এসে যা শুনতে পেলাম এটা নাকি আরও ভিতরে ছিল আমাদের সীমানাটা, তবে বর্তমানে এইটা সাইনবোর্ডটা এদিকে আনা হয়েছে, কেন সেটা সঠিক জানি না আমি। আমরা এতদূর পর্যন্ত যেতে পারবো, তার বেশি যেতে পারবো না। যদি একটু ভেতরে যাওয়া যেত তাহলে হচ্ছে আরও ক্লিয়ারলি সেটা দেখা যেত, পানি কীভাবে আসছে না আসছে সেটা। কিন্তু আমরা এখান থেকে হচ্ছে লাকমাছড়ার সৌন্দর্য উপভোগ করে ব্যাক করতে হবে। এই যে লাকমাছড়া। বাংলাদেশি পর্যটকরা কিন্তু এতদূর পর্যন্তই আসতে পারে, দেন এর থেকে বেশি হচ্ছে যাওয়া যায় না, ওইখানটায় হচ্ছে যাওয়া যায় না। এখান থেকেই হচ্ছে লাকমাছড়ার সৌন্দর্য উপভোগ করতে হয় বাংলাদেশি যারা পর্যটক আছে তাদেরকে। এর বেশি হচ্ছে গেলে বিজিবি সমস্যা করে, অর্থাৎ এটা এখন ভারতীয় সীমান্তে। যদিও বা আগে শুনছিলাম এতদূর পর্যন্ত যাওয়া যেত, কিন্তু এখন বর্তমানে যাওয়া যায় না। আর এখান থেকে হচ্ছে মোটামুটি বেশ ক্লিয়ারলি দেখা যায়, আর লাইট ভালো থাকলে হচ্ছে আলো থাকলে আরও সুন্দর দেখা যায় এই দৃশ্যটা। আমি যদি একটু জুম দিই তাহলে দেখতে পারবেন যে ব্রিজটা আছে ঝুলন্ত, সেটা কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর এটাই হচ্ছে শেষ সীমান্ত বলতে গেলে, এতদূর পর্যন্তই হচ্ছে পর্যটকরা আসতে পারবে, এর বেশি হচ্ছে সামনে যেতে পারবে না।